কখনো কি ভেবেছেন মহাবিশ্বের শেষ কোথায়? কৃষ্ণগহ্বরের রহস্য কী? আজ আমরা জানব এমন একজন বাঙালির গল্প, যিনি এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গিয়ে বিশ্বজুড়ে পরিচিত হয়েছেন, ড. জামাল নজরুল ইসলাম। তার সম্পর্কে জানব আজকের এপিসোডে। চলুন শুরু করা যাক। ড. জামাল নজরুল ইসলাম ছিলেন বাংলাদেশের একজন প্রখ্যাত তত্ত্বীয় পদার্থবিজ্ঞানী এবং গণিতবিদ। তিনি মহাবিশ্বের উৎপত্তি, কৃষ্ণগহ্বর এবং মহাকাশ বিজ্ঞানের বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ গবেষণা করেছেন। তার কাজ বিশেষ করে জ্যামিতিক বিশ্লেষণ এবং সাধারণ আপেক্ষিকতার উল্লেখযোগ্য। ড. জামাল নজরুল ইসলামের জীবন শুরু হয়েছিল ১৯৩৯ সালের ২৪ ফেব্রুয়ারি বাংলাদেশের ঝিনাইদহে। ছোটবেলা থেকেই তিনি গণিত ও বিজ্ঞান বিষয়ে আগ্রহী ছিলেন। তার পিতা খান বাহাদুর সিরাজুল ইসলাম ছিলেন একজন খ্যাতনামা শিক্ষাবিদ, যা তার শিক্ষার প্রতি আগ্রহ আরও বাড়িয়ে দেয়। চট্টগ্রাম কলেজে পড়াশোনা শেষ করার পর তিনি কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পদার্থবিজ্ঞান ও গণিতে স্নাতক হন। সেখান থেকেই তার জীবন সত্যিকার অর্থে বদলে যায়। তিনি লন্ডন ইউনিভার্সিটি থেকে পিএইচডি অর্জন করেন, যেখানে তিনি স্টিফেন হকিং ও রজার পেনরোজের সাথে কাজ করার সুযোগ পান। ড. জামাল নজরুল ইসলাম কৃষ্ণগহ্বর, মহাবিশ্বের সীমানা এবং মহাজাগতিক সিঙ্গুলারিটি নিয়ে গবেষণা করেন। তিনি the ultimate fate of the universe তত্ত্ব প্রকাশ করেন, যা মহাবিশ্বের পরিণতি নিয়ে আমাদের ধারণা বদলে দেয়। তার কাজগুলি পৃথিবী জুড়ে মহাকাশ বিজ্ঞানী ছাত্রদের জন্য গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। ড. জামাল নজরুল ইসলাম তার গবেষণায় একটি নতুন ধারণা দেন, rotating fields in general relativity, যা কৃষ্ণগহ্বর এবং ঘূর্ণায়মান ক্ষেত্রের পর্যালোচনা করে। তিনি কয়েকটি গুরুত্বপূর্ণ বইও রচনা করেন, যেমন the ultimate fate of the universe এবং an introduction to mathematical cosmology. এসব বই শুধু বিজ্ঞানীদের জন্য নয়, সাধারণ পাঠকদের জন্য মহাবিশ্বকে সহজভাবে বুঝতে সাহায্য করে। গবেষণা এবং জ্ঞানের প্রতি তার আগ্রহ একেবারেই থামেনি। ১৯৭৪ সালে ড. জামাল নজরুল ইসলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ফিরে আসেন এবং সেখানে গবেষণা ও শিক্ষার প্রসারে তার অবদান রাখেন। তিনি research centre for mathematical and physical science প্রতিষ্ঠা করেন, যা আজও শিক্ষার্থীদের জন্য একটি উৎসাহের জায়গা। বিশ্ববিদ্যালয়ে তার কাজ এবং দেশের বিজ্ঞান ক্ষেত্রের জন্য তার অবদানে ড. জামাল নজরুল ইসলাম বহু সম্মাননায় ভূষিত হন এবং বাংলাদেশ সরকার তাকে একাধিক পুরস্কারে সম্মানিত করেন। আজ তার নামে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে জামাল নজরুল ইসলাম রিসার্চ সেন্টার প্রতিষ্ঠিত হয়েছে, যা তার উত্তরাধিকার। ড. জামাল নজরুল ইসলামের জীবন আমাদের শিখিয়েছে যে প্রশ্ন করা কখনো থেমে না যাওয়ার মতো। মহাবিশ্বের রহস্য উন্মোচনে তার কাজ আমাদের অনুপ্রাণিত করে। তার মতো মানুষ আছে বলেই আমরা জানি মহাবিশ্বের রহস্য কখনো শেষ হবে না। আমাদের জানার ইচ্ছা এবং শিখতে চাওয়ার কোনো সীমানা নেই।
ড. জামাল নজরুল ইসলামের মতো বিজ্ঞানী যদি আমাদের মতো সাধারণ মানুষকে এভাবে অনুপ্রাণিত করতে পারেন, তাহলে নিশ্চয়ই আমাদের স্বপ্ন দেখার এবং কাজ করার মতো শক্তি থাকবে। আপনি যদি এই ভিডিওটি পছন্দ করে থাকেন, তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং আরও এমন শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।